সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Friday special chicken curry recipe. আমি কিভাবে আজকে হাতে মাখিয়ে দেশি মুরগির এই মাংসটা রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি এখানে নিয়েছি একটা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে, আর এই মাংসের পিসগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে আমি একটা প্যানে এই মাংসগুলোকে উঠিয়ে নেব। আর এই মাংসগুলো থেকে আমি পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই মাংসের মধ্যে যে যে উপকরণগুলো দিয়ে নেব সেটাই আপনারা দেখতে থাকুন। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। শুকনা মশলার মধ্যে আমি যে যে উপকরণগুলো নিয়েছি, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, সবগুলাই কিন্তু 1 চা চামচ করে রয়েছে। প্রথমে আমি সেই উপকরণগুলোকে ঢেলে দিয়েছি। তারপর আমি গোটা উপকরণের মধ্যে নিয়েছি সাদা এবং কালো গোলমরিচ, লবঙ্গ, 2টা এলাচ, 2টা তেজপাতা, 4 থেকে 5 টুকরা দারুচিনি, এগুলোকেও আমি দিয়ে নেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, সেটাও দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার না করার জন্য। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কম পরিমাণ সরিষার তেল। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা যতটা ভালোভাবে করবেন এই মাংসের টেস্টটা কিন্তু ততই বেশি ভালো আসবে। এখনও কিন্তু আমি 2টা মশলা এখানে অ্যাড করব। রাঁধুনির রেডিমিক্স চিকেন মশলা, এই মশলাটা আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। তারপর নিয়েছি আমি রাঁধুনি মাংসের মশলা, এটা মানে গরুর মাংসের, যাতে ফ্লেভারটা দারুণ আসে। আমি আবারও এই দুই রকম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি কিন্তু মাঝে মাঝে চিকেন রান্না করি, আর এভাবে দুই রকম মশলা দিয়ে সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এভাবে ম্যারিনেট করা মাংসটা আমি 20 মিনিটের মতো রেখে দেব। ফিরে এসেছি 20 মিনিট পর। এখন আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই মাংসটাকে কষিয়ে নেব। আর মাংসটা যদি ভালোভাবে না কষানো হয়, মাংসের কালারটা কিন্তু ভালো আসবে না, আর মাংসের টেস্টও কম আসবে। অলরেডি খুব দারুণভাবে ফুটে উঠেছে। আমি স্পেশালারের সাহায্যে খুব দারুণভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি মাংসটা কষিয়ে নেব।
আপনারা যারা যারা হাতে মাখিয়ে এভাবে দেশি মুরগির মাংস কখনো রান্না করেন নাই, অবশ্যই বাসাতে ট্রাই করবেন। আর চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি মাংসটা কষিয়ে নিলাম। দিয়ে দিলাম মাংস সিদ্ধ হওয়া পরিমাণ পানি। পানিটা কিন্তু আমি আগে থেকেই বয়েল করে নিয়েছিলাম। চেষ্টা করবেন যে কোনো রান্নাতে বয়েল করা পানি দেওয়ার জন্য। এখন আমি এই মাংসটাকে ঢেকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে আসবে এবং মাংস থেকে ঝোলের পরিমাণটাও কমে যাবে। আর এখানে বেশি পানি দেওয়া যাবে না, যদি বেশি পানি দেওয়া যায় মাংসটা কিন্তু অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। যেহেতু দেশি মুরগির মাংস সিদ্ধ হতে কিন্তু বেশি একটা টাইম লাগবে না। অলরেডি মাংস থেকে ঝোল কমে এসেছে আর মাংস রান্নাও কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আরও 10 মিনিটের মতো চুলার জালটা লো হিটে রেখে আমি এই মাংসটাকে রান্না করে নেব, তাহলেই কিন্তু এই মাংসটা একেবারে রেডি হয়ে যাবে। দেখতেই পারছেন আমি কিভাবে চুলার জালটা রেখেছি। আর একটু বাড়িয়ে দিলাম। এভাবে করে চুলার জালটা মিডিয়াম লোতে নিয়ে তারপর কিন্তু মাংসটা রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। আমার আজকের এই মাংস রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, খুব দারুণ একটা কালার চলে এসেছে। এবার আমি এই মাংসটাকে সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আশা করি আপনাদের কাছেও এই চিকেন কারির রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.